Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। শুরু করছি ব্র্যান্ড নিউ একটি ব্লগ। আমি এখন কাজাকিস্তানের আলমাটি শহরে আছি। আজকে হচ্ছে এখানে ঈদুল ফিতর উদযাপিত হচ্ছে, আর কাজাকিস্তানের এই আলমাটিতে প্রথম সকাল এবং ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে। আজকে সারাদিন আমরা এই আলমাটির বিভিন্ন জায়গা, সুন্দর সুন্দর জায়গাগুলো এক্সপ্লোর করব এবং ঈদের নামাজ পড়ব, আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আপনারা অবশ্যই সাথে থাকবেন, আশা করি এনজয় করবেন। এরা হচ্ছে কাজাকিস্তানের ভাই ব্রাদার। Hello hello ভাই ব্রাদার, hello. So finally hotel থেকে 1300 টেঙ্গি দিয়ে আমরা একটা মসজিদে চলে আসছি। 10 মিনিটের ডিস্টেন্স হবে। তো দেশের বাইরে এই প্রথম ঈদের নামাজ, সবাই অলরেডি চলে আসছে। আর এখানে বাংলাদেশের মতো অত মানে লোক সমাগম নাই। আর পাঞ্জাবি পরছি ঈদের জন্য। এই যে পেছনে হচ্ছে মসজিদ, জাস্ট আমরা এখানে এন্ট্রি নেব। এখানে মানে মুসল্লির সংখ্যা হয়তো খুব কম, মানে দেখা যাচ্ছে না, ওরকম ভিড় দেখা যাচ্ছে না। এই হচ্ছে মসজিদের আউট স্ট্রাকচার। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গুছালো মসজিদ। আর সামনে এখানে হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে, হোপসো। নামাজ কি শেষ হয়ে গেছে না আছে এটা শিওর না, আমরা মসজিদে যাচ্ছি। সো অনেক আফসোস লাগলো আসলে ঈদের নামাজটা পেলাম না। পরবর্তীতে জাস্ট মসজিদের মধ্যে ঢুকে, যেহেতু আমার খুব তাড়াহুড়া ছিল এই জন্য ফজর নামাজটা পড়তে পারিনি আসলে হোটেলে। সো এখানে মসজিদে এসে ফজর নামাজটা কাজা করে নিছি। কাজা করে হচ্ছে মসজিদের সামনে একটা কফি শপের মধ্যে এখন জাস্ট কফি নিছি। আর এই কফিটার প্রাইস হচ্ছে বাংলা টাকায় 250 টাকা পড়ছে আর কি। যেহেতু আমরা এখন হোটেলে গিয়ে ব্রেকফাস্ট করবো, এই জন্য জাস্ট চিন্তা করলাম যেহেতু আসছি একটা কফি খেয়ে নিই সকালবেলা। আলমাটি বা কাজাখস্তান মানে জাস্ট আমরা তো আসলে খুব বেশি এখনো এক্সপ্লোর করি নাই, জাস্ট আলমাটিটা এক্সপ্লোর করতেছি। আজকে হচ্ছে ফার্স্ট মর্নিং, আর আজকে যেহেতু ঈদের দিন, সবাই মোটামুটি যারাই আমাদেরকে দেখছে অনেকে অ্যারাবিয়ান মনে করছে, অনেকে বলতেছে কাই ফালাক, মানে অ্যারাবিয়ান ল্যাঙ্গুয়েজ দিয়ে তুমি কেমন আছো। পরে আমরা বললাম যে আমরা বাংলাদেশ থেকে আসছি। পরে আর জাস্ট হাই হ্যালো যতটুকু বলা যায়, কারণ সবাই ওই যে একই প্রবলেম যে ইংলিশ পারে না। আর রাস্তাঘাট দেখেন এত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। ওই যে আমি একটু আগে যেটা বলছি আর কি, যে অ্যাজ লাইক ইউরোপ।
So once again good morning. আমাদের যে হোটেল আছে হোটেলের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট জোনে চলে আসছি। আর ব্রেকফাস্টের মেনুটা আপনাদের সাথে একটু শেয়ার করি। কাজাখস্তানের সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে তাদের ব্রেকফাস্ট এবং খাবারের শুরুতে তারা অ্যাপিটাইজার হিসেবে তারা টি দিয়ে থাকে। তো এখানে হচ্ছে ব্ল্যাক সিলন টি, এই টিটা দিছে, টিটা আমি পরে নিব। আর এখানে যেই ব্রেকফাস্ট আছে, ব্রেকফাস্টের মধ্যে এটার এই হচ্ছে টোটাল প্লেট। টোটাল প্লেটের মধ্যে কি কি আছে এখানে প্রথমত হচ্ছে দেখতেছি এটা মানে পায়েস টাইপের একটা জিনিস, আমি শিওর না এই জিনিসটা কি। আর এখানে হচ্ছে একটা ডিম পোচ দেয়া আছে। তারপর হচ্ছে কাজাখস্তানে একটা জিনিস দেখলাম, কালকে থেকে এখন পর্যন্ত এখানে প্রচুর পরিমাণে ব্রেড তারা খায়। এই যে এখানে ব্রেড আছে। তবে একটা জিনিস হচ্ছে এখানে যা কিছুই পাওয়া যায় সব কিছু ঠান্ডা থাকে, এটাই সমস্যাটা। এই দুই টাইপের ব্রেড দিছে। এই হচ্ছে এখানের ব্রেকফাস্টের মেনু। বিসমিল্লাহ। আমার পেছনে হচ্ছে আমাদের যে হোটেলে আমরা কালকে রাতে উঠেছিলাম সেই আস্তানা হোটেল। আর এই জায়গাটা হচ্ছে টলবি স্ট্রিট নামে পরিচিত। এখানে এসে এক ইন্ডিয়ান ব্লগারকে পাইছি। উনি হচ্ছে সলো ট্রাভেল করে এবং একাই আসছেন এবং হচ্ছে ট্রাভেল ব্লগও করেন। তাই জাস্ট ওনার সাথে একটা হাই হলো পরিচয় হয়েছে। Hello,
Hi, nice to meet you.
nice to meet you. What is your channel name?
My channel name is Sagar Jog Blog.
Sagarjo blog.
Sagar Jog Blog.
Okay, okay, say hi to my audience.
Hi.
<laughs> Okay, just you came here yesterday night, right?
Yeah.
Maybe we are in same flight.
Yeah, same flight.
So where is your birthplace? India?
India, Mumbai.
Mumbai. You came from Mumbai.
Mumbai. Yeah.
Okay, okay. Nice to meet you.
Thank you.
কাজাখস্তানে আপনারা ঘুরতে আসলে আপনারা এই ধরনের বাসগুলো দেখতে পাবেন। প্রায় 5 মিনিট পর পর বিভিন্ন স্টপেজে, এই ধরনের স্টপেজে এই বাসগুলো চলে আসে। আপনারা যখন সিটিতে বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করবেন এই বাসগুলোর এই কার্ডটা করে নেবেন। এটা হচ্ছে এই বিভিন্ন শপিং মল কিংবা বড় বড় বিল্ডিংয়ের নিচে এই ধরনের ছোট ছোট দোকান থাকে। এই দোকানগুলোর থেকে আপনারা এই কার্ডগুলো কিনতে পারবেন। প্রথম কিনলে এই কার্ডগুলোর মধ্যে প্রায় 100 টেঙ্গে থাকবে। এই কার্ডগুলো হচ্ছে আপনারা জাস্ট এই গাড়িতে পাঞ্চ করলেই আপনার পেমেন্ট হয়ে যাবে। তবে কার্ডগুলোর থেকে আপনার ব্যালেন্স শেষ হয়ে গেলে এই ধরনের মেশিন দেখতে পাবেন, এটিএম বুথের মতো। এই মেশিনগুলোর মধ্যে জাস্ট এটা পাঞ্চ করলে এই নাম্বারটা দিয়ে দিলে আপনার হচ্ছে অটোমেটিক আপনার এখানে কার্ড রিচার্জ হয়ে যাবে। যদি আপনারা না পারেন এখানে কারো হেল্প নেবেন। এখানে প্রত্যেকটি বাস স্টপে এরকম ম্যাপ দেখতে পাবেন এবং কোন কোন বাস যায়, যেমন এখানে ফার্স্টে লেখা আছে 56, 119, 112। আর আপনারা টুগিজ অথবা ইয়ানডেক্স দুইটা ম্যাপ ডাউনলোড করে নিতে পারেন, যে কোনো একটা দিয়ে গুগলের পরিবর্তে কাজ করতে পারবেন। এই যে কালার দেওয়া আছে এই কালারের বাসগুলো কোন কোন জায়গায়, যেমন দেখেন এই 56, এই 56 নম্বর বাসটা এই রোড পর্যন্ত যাবে। তারপর এখান থেকে আপনারা আপনাদের এই লোকেশনটা দেখে নেবেন, মানে কোন জায়গায় আপনারা যাবেন। দেন দেখবেন আপনার ওই ইয়ানডেক্স বা টুগিজের মধ্যে যেই ম্যাপ আছে ম্যাপের মধ্যে তারা এই শো করবে এবং এই 56-র পরে আপনার কোন বাসে উঠতে হবে সেটাও আপনাদেরকে বলে দেবে।
আমি এখন দাঁড়িয়ে আছি তলেবি স্ট্রিট নামে একটি প্লেসে, আর আমার পেছনে হচ্ছে বাস স্টপেজ। এখানে এসে যাত্রীরা বাসের জন্য ওয়েট করে, বাস ঠিক এখানে এসে থামে। তো এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি, কেউ ইংলিশ পারে না, খুবই সমস্যা। কাউকে কোনো জিনিস জিজ্ঞেস করে প্রপারলি অ্যান্সার পাওয়া যায় না। দু একটা স্টুডেন্ট মাঝে মধ্যে পাওয়া যায়, একটু একটু ইংলিশ বলতে পারে। তো অনেকক্ষণ জিজ্ঞাসাবাদের পরে বুঝতে পারলাম যে আমরা যে আমাদের আজকে ডে ট্যুরে যে ফার্স্ট প্লেসে যাব সেটার নাম হচ্ছে Koktobe. এই কক্তবিতে যেতে হলে এখান থেকে 99 যে বাস আছে, বাস নাম্বার হচ্ছে 99, সেই বাসটা হচ্ছে এখান থেকে যায়। আর এই যে দেখেন আমার পিছনে একটা বাস চলে আসছে অলরেডি। এখন লোকাল বাসে উঠেছি, আর এখান থেকে সম্ভবত 20 মিনিটের মতো লাগবে আমাদের ডেস্টিনেশনে রিচ করতে। বাসের মধ্যে একজন আমাদেরকে খেজুর দিচ্ছে। আজকে হচ্ছে ঈদ যেহেতু ঈদ মোবারক জানিয়েছে। তিনি সম্ভবত একজন মুসলিম নারী। Say hi to my audience. Eid Mubarak. ওয়ালাইকুম সালাম। রাস্তাটা দেখেন এত সুন্দর, খুব সুশৃঙ্খলভাবে তারা গাড়ি চালায়। আর আমি এর আগে ডেনমার্ক গিয়েছিলাম, আমি বারবারই বলতেছি, কারণ আমি ইউরোপের মধ্যেই ডেনমার্কটাই শুধু গিয়েছি। তো ডেনমার্কের মতোই এই দেশের একটা মিল পাওয়া যায়। তবে ডেনমার্ক হচ্ছে জনসংখ্যা খুবই কম, কিন্তু এখানে একটু ক্রাউডেড, বেশি ক্রাউডেড। আপনাদেরকে একটা ইনফরমেশান দিয়ে রাখি, আমরা যে বাসে এসেছি এই বাসের একদম লাস্ট স্টপেজ হচ্ছে Koktobe. আর এই কক্তুবের যে জায়গাটা, মানে যেখানে এসে বাসটা থামছে, দেখেন কি অসাধারণ একটা দৃশ্য। আমি ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। ঠিক এদিক দিয়ে হচ্ছে আমাদের উপরে যেতে হবে, যে কক্তুবের মেইন যে অ্যাট্রাকশনের জন্য আমরা এখানে এসেছি সেটা আমি গিয়ে দেখাচ্ছি। আর এখানে সবগুলি গাড়ি এসে এখানে পার্ক করা আছে। তারপরে এখানে ইউটার্ন নিয়ে এই বাসগুলো আবার চলে যায় আমরা যেখান থেকে আসছি। আর ওই পাশে দেখেন মানে হোয়াইট একটা মানে পাহাড় দেখা যাচ্ছে, মানে অসাধারণ অসাধারণ। আর পরিষ্কার পরিচ্ছন্ন মানে প্লেস, সেটা তো আর নাই বললাম, আপনারা দেখতেছেন অলরেডি। সে হ্যালো হ্যালো, এরা হচ্ছে কাজাকিস্তানের ভাই ব্রাদার। হ্যালো হ্যালো ভাই ব্রাদার, হ্যালো। সো ফাইনালি কক্তুবের একদম মেইন ভিউ পয়েন্টে, এখানে হচ্ছে নিচের থেকে কেবল কারে করে উঠা যায়। আমরা জাস্ট একটু হেঁটে আসছি হচ্ছে আশেপাশের দৃশ্য দেখার জন্য। আপনাদেরকে অলরেডি দেখাইছি কিছু। তো এখানে আসতে উপরে মানে একটু হাইকিং করে আসতে আমাদের প্রায় 30 মিনিটের মতো সময় লাগছে। আর উপরে আসলে যে জিনিসটা আপনারা পাবেন, এই যে আমি ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, এখানে হচ্ছে একটা ফ্লায়ার আছে। এই ফ্লায়ারটা হচ্ছে আমরা ফিলিপাইনে অলরেডি এক্সপিরিয়েন্স করেছি, এই জন্য তেমন একটা ইচ্ছা নাই। এখানে মূলত হচ্ছে যে অ্যাট্রাকশান আছে, সেই অ্যাট্রাকশন হচ্ছে এখানে যে কক্টোবের ভিতরে হচ্ছে কেবল কার আছে, কেবল কারটা আমরা এক্সপ্লোর করার চিন্তা ভাবনা আছে। আর বাচ্চাদের জন্য এখানে আরও অনেক ধরনের খেলার কি বলে বিনোদনের অনেকগুলা জিনিসপত্র আছে, রাইড আছে। আপনারা যদি কেউ বাচ্চা নিয়ে আসেন, আপনাদের বাচ্চা কাচ্চা বা তাদেরকে নিয়ে এই জায়গাগুলো এক্সপ্লোর করে যাবেন। এখানে পাশে এটা মোস্ট প্রবাবলি রেস্টুরেন্ট টাইপস। আর সামনের একটা ভিউ দেখাই শহরের।
একটা অসাধারণ ভিউ এখান থেকে আপনারা দেখতে পাবেন। দেখেন একদম ফুল শহরটা এখান থেকে দেখা যাচ্ছে। ওই যে কেবল কারটা এদিক থেকে জাস্ট নামতেছে, আবার উঠতেছে। এখানে একটা স্ট্যাচু আছে, স্ট্যাচুটা হচ্ছে তাদের যুদ্ধের কোনো কিছু মনে হয়। এখানে রাশিয়ান ভাষায় লেখা আছে, এই জন্য আমি পড়তে পারতেছি না। এখানে বসা নিষেধ, আপনারা ছবি তুলতে পারবেন। আর এদিক দিয়ে এটা হচ্ছে Koktobe যে প্লেসটা আছে সেটার আরও উপরে আমরা উঠছি এখন। এখানে দেখেন বাচ্চারা খেলা করতেছে, খুবই সুন্দর। এখানে সম্ভবত অ্যামিউজমেন্ট কোনো পার্ক বা কিছু একটা আছে, তো এটাতে ঢোকার ইচ্ছা নাই। এটা হচ্ছে বাচ্চাদের জন্য সবচেয়ে ভালো হবে। এখানে আরও কিছু অ্যাডভেঞ্চারাস গেম আছে। ও যে উপরে আপনারা দেখতেছেন, এই জিনিসটা হচ্ছে বাংলাদেশেও একটা জায়গায় আছে, আমি এই মুহূর্তে নাম মনে করতে পারতেছি না, একটা রিসোর্টের মধ্যে। প্লেসটা সুন্দর, মানে টাইম স্পেন্ড করার মতো, আর পার্কের মতো একটা ফ্লেভার পাবেন, খারাপ না। নিট অ্যান্ড ক্লিন এবং গুছালো একটা জায়গা, ভালোই লাগতেছে। আর এখানে কফি শপ, তারপরে আইসক্রিম, জুস টুস সব কিছু পাবেন। লেফট সাইডেও এখানে কিডস জোন আছে। এই যে আরেকটা রাইড দেখা যাচ্ছে, ডেঞ্জারাস জোন আর কি এটাকে বলা হয়, রোলার কোস্টার। রোলার কোস্টার হচ্ছে এটার নাম। এটা অলরেডি আপনারা অনেকেই করেছেন হোপফুলি। আমার পিছনে হচ্ছে কেবল কারের টিকিট কাউন্টার, আপনারা এখান থেকে টিকিট কাটতে পারবেন। আর আমরা যেহেতু নিচের থেকে আসি নাই, আমরা জাস্ট ওয়ান ওয়ে নিচ্ছি। এই ওয়ান ওয়ে হচ্ছে প্রতিজন 3000 টেঙ্গে, মানে বাংলা টাকায় প্রায় 700-750 টাকার মতো পড়বে। আর যদি আপনারা বোথ ওয়ে নিতে চান, মানে নিচের থেকে উপরে আসবেন, উপরে থেকে নিচে যাবেন, সেই ক্ষেত্রে হচ্ছে 5000 টেঙ্গে লাগবে। সো আমরা জাস্ট এখন নিচে নামতেছি, তাহলে চলেন আমাদের সাথে। এই হচ্ছে টিকিট, এই যে একটা চলে যাচ্ছে আর আরেকটা আসছে। আমরা এখন এটাতে উঠবো। এই যে ফাইনালি কেবল কারে উঠে পড়লাম। এখান থেকে জাস্ট স্টার্ট হবে, নিচের দিকে যাচ্ছি এখন আমরা। দেখি সামনে গিয়ে হচ্ছে ভিউটা দেখাচ্ছি আপনাদের। এটা আসলে খুব ছোট একটা রাইড, জাস্ট এখানে আসলে আপনারা যাতে জিনিসটা এক্সপ্লোর করতে পারেন, এই জন্য এই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই হচ্ছে আমার পিছন সাইডটা, যেখান থেকে আমরা জার্নি স্টার্ট করেছি। আর ধীরে ধীরে আমরা নিচের দিকে যাচ্ছি। আমি আর RASEL Bhai বসছি, RASEL Bhai এই পাশে বসছে। এই পাশে এখন একদম নিচে দিয়ে দেখেন রাস্তা কত সুন্দরভাবে গাড়িগুলো চলাফেরা করতেছে, অসম্ভব সুন্দর লাগতেছে। আর দূরে সেই বরফে আচ্ছাদিত সেই পাহাড় দেখা যাচ্ছে সাদা, অনেক দূরে।
এবার হচ্ছে আমরা ডাউন পয়েন্টের দিকে যাচ্ছি, মানে কেবল কারের যেই এক্সপিরিয়েন্সটা ছিল সেটা শেষ হতে যাচ্ছে। এই যে এখানে আসলেই শেষ হয়ে যাবে, আর হয়তো 7-8 সেকেন্ড লাগবে। গ্র্যাজুয়ালি আমরা আগাচ্ছি। আর এদিক থেকে আসলে সবাই স্টার্ট করে মূলত, কারণ হচ্ছে পাহাড় হাইক করে সবাই উঠতে পারে না। তো আমরা জাস্ট একটু উল্টা পথেই গেলাম। আপনাদেরকে দুইটাই শেয়ার করেছি, আপনারা যেটা ভালো মনে করেন সেটা আপনারা করবেন। আমরা জাস্ট এই নামবো এখন। আমরা কেবল কারটা জাস্ট শেষ করেছি, এখানে ভিডিও করতেছিলাম। তো এখানে রাশিয়ান দুজন মহিলা আছেন, তারা আমাদের এই ভিডিও করা দেখে আমাদের সাথে এসে ছবি তুললো। তো চিন্তা করলাম তাদের সাথে একটা ছোট্ট মেমোরিজের জন্য এই ভিডিওটা নেওয়া আর কি। Hello, say hi to my audience. Hi.
Bangladesh.
<laughs> Yeah, we are from Bangladesh.
Bangladesh.
Yeah, you are Kazakhstan?
Kazakhstan.
Kazakhstan, okay. Nice to meet you.
Это Алмата, а you Уральск.
Okay.
You это ты.
Koktobe যে জায়গাটাতে আমরা এতক্ষণ ছিলাম সেই জায়গা থেকে আমরা এখন আমাদের নেক্সট একটা গন্তব্যস্থলে যাচ্ছি, যে ওই জায়গাটার নাম হচ্ছে First President Park. আর আপনারা এই সিমিলার ওয়েতে বাসে করে যেতে পারবেন। এখানে বাস ভাড়া হচ্ছে, যদি আপনি কার্ডে পেমেন্ট করেন তাহলে হচ্ছে 100 টেঙ্গে, আর যদি আপনারা ক্যাশ পেমেন্ট করেন সেক্ষেত্রে হচ্ছে 200 টেঙ্গে, মানে পার পারসন। এটা বাংলা টাকায় প্রায় 50 টাকার মতো পড়ে। আর আরেকটা জিনিস শেয়ার করি, এই বাসে করে আপনি সবচেয়ে নিকটতম যে ডিস্টেন্স আছে বা সর্বশেষ স্টপেজ পর্যন্ত যেখানে যান না কেন ভাড়া কিন্তু সেম। এটাই সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস। আমরা এখন আমাদের সেকেন্ড ডেস্টিনেশনে চলে আসছি, এটার নাম হচ্ছে First President Park. এই যে পিছনের যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, আমরা এখন হচ্ছে ফুট ওভার ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। এই ফুট ওভার ব্রিজ পার হলেই First President Park. সামনে সেই সাদা পাহাড় দেখা যাচ্ছে বরফ। আর এখানে প্রচুর ঠান্ডা লাগতেছে এখন, এখন মনে হয় প্রায় 5 চলতেছে। আর গাড়িগুলা দেখেন কত স্পিডে গাড়িগুলো আসতেছে যাচ্ছে। আর এদিক দিয়ে হচ্ছে বাস স্টপগুলো আছে। এটা হচ্ছে আমাদের সেই সেকেন্ড ডেস্টিনেশনের মূল এন্ট্রি প্লেস, এটার নাম হচ্ছে প্রেসিডেন্ট পার্ক। এই যে সামনের স্পেসটা খুবই সুন্দর, বিশাল বড় গেট, আর এটার ভিতরের এরিয়াটা অনেক বড়। আমরা যেটুকু পারি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর পাশের এরিয়াটা দেখেন, এই যে আশেপাশের এরিয়াটা দেখেন খুব সুন্দর। অনেকেই ফ্যামিলি নিয়ে আসছেন, সবাই ছবি তুলতেছেন। চলেন তাহলে আমরা একটু উপরে যাই এবার। এখানে সামনে একটা ফোয়ারা আছে, এটা এখন অফ করা আছে, মনে হয় হয়তো সন্ধ্যার দিকে চালানো হবে। আর পাশে এখানে সিটিং কিছু এরিয়া আছে। এখানে স্থানীয় লোকজনই মূলত এখানে ঘুরতে আসে। আর গেটটা এত বড়, মানে ক্যামেরাতে ধরতেছে না দেখেন। এটা হচ্ছে মূল ফটক, এই যে মূল ফটক দিয়ে হচ্ছে আমরা এখন ঢুকতেছি।
আমরা এখানের দায়িত্বরত একজনকে জিজ্ঞেস করলাম যে এখানে আমরা ড্রোন ফ্লাই করতে পারবো কিনা, বললো যে না, এটা যেহেতু একটা সরকারি প্লেস, আমরা নিজেরও অনুমান করছি যে এটা এখানে আসলে উড়াইতে পারবো না, তো এই জন্য আর কেউ উড়াই না। তারপর জিজ্ঞেস করে নিছি, কারণ একটা ফরেন কান্ট্রিতে এসে কোন জায়গায় কোন কিছু করে আবার বিপদে পড়ি, আবার এদের তো ভাষাগত একটা প্রবলেম আছে। আর কাজাখস্তানের আলমাটি শহর হচ্ছে সবচাইতে বড় শহর, আর এদের স্থাপনাগুলো, আর্কিটেকচারাল যে ভিউগুলা খুবই সুন্দর। এখানে সামনের এটাও সম্ভবত আমার কাছে মনে হচ্ছে ফোয়ারা টাইপস, এটার হয়তো কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এখন হচ্ছে আমরা পার্কের আরেকটু ভিতরে ঢুকছি, আর ভিতরের সৌন্দর্যটা হচ্ছে এখানে দুই পাশে অনেক লম্বা লম্বা গাছ আছে। এই গাছগুলোর নাম আসলে আমি জানি না, যেহেতু উইন্টার সিজনটা অলমোস্ট চলে যাচ্ছে, এই গাছগুলোতে পাতা নাই, পাতাগুলো ঝরে যাচ্ছে। হয়তো সামনে যখন তাদের যে সামার সিজনটা আছে ওই সিজনটা আসলে হয়তো গ্রিন পাতা গজাবে, I hope. আর এখানের যেই ওয়েদারটা আছে আমি আরেকবারও শেয়ার করেছি, এখানে বাংলাদেশে আমাদের যে শীতকালটা থাকে 4 মাসের মতো, ওই রকমই হচ্ছে এখানের ওই 4 মাসটা হচ্ছে প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে, মানে বরফ, রাস্তার মধ্যে বরফ স্টাক হয়ে যায়, তারপরে স্নোফল হয়। কিন্তু এই সময়টা হচ্ছে বাংলাদেশের ডিসেম্বরের মতো ওয়েদারটা দেখেন। তারপরও এই ভাইবটাও খুব কম সুন্দর না। আর পার্কটা মানে নিচে তো ঘাস আছে, ঘাসের যে গ্রিন ভাইবটা আছে, গ্রিন ভাইবটা হচ্ছে আপনাদের খুব অ্যাট্রাক্ট করবে। প্লেসটা অনেক বড়, আমি জানি না এটা লাস্ট ইয়েটা কোন জায়গায়। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমি এখন এই পার্কের ভিতরে আরেকটা অংশে আসছি। এই অংশটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, কারণ হচ্ছে শীতে এই পাতাগুলা মরে যাওয়ার পরে মানে গাছের যেই স্ট্রাকচার বা গাছের যে আবরণ আছে, ছাল আছে, সেই ছাল হচ্ছে চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, গাছগুলো এখন হচ্ছে পুরো হোয়াইট হয়ে গেছে, মানে মনে হয় যে দেখলে রং করছে। এর মধ্যে হচ্ছে সবুজ ঘাস, মানে খুবই সুন্দর লাগতেছে দেখতে। আর ওই পাশ দিয়েও এখন গ্রিন আছে, ওই গাছগুলো হচ্ছে গ্রিন আছে, জাস্ট এই সাইডের গাছগুলো হচ্ছে এরকম দেখা যাচ্ছে। আর এর মাঝে সো ভিউয়ার্স, welcome back. এখন হচ্ছে এখানে স্থানীয় সময় প্রায় রাত 8টার মতো বাজে। আমরা দিনের বেলা সারাদিন এক্সপ্লোর করে অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলাম, যার কারণে হোটেলে একটু রেস্ট নিয়ে আবার বের হয়েছি। মূলত হচ্ছে উদ্দেশ্য এখন এখানে নাইট লাইফটা কেমন হয়। তো এখানের খুব জনপ্রিয় একটি জায়গা আছে যেটার নাম হচ্ছে আরবাত স্ট্রিট। এই আরবাত স্ট্রিটে আসছি। আরবাত স্ট্রিটে হচ্ছে আমাদের যে হোটেল আছে, হোটেল থেকে হচ্ছে 2 নাম্বার এবং হচ্ছে 12 নাম্বার, এই দুইটি বাসে করে আসা যায়, প্রায় 10 মিনিটের মতো লাগে। জাস্ট ওইখান থেকে আমরা চলে আসছি। আর এই জায়গাটা হচ্ছে মূলত ট্যুরিস্ট অ্যাট্রাকশন আছে অনেক, কারণ এখানে হচ্ছে দেখেন প্রচুর পরিমাণে, যে বাংলাদেশে যেরকম টিএসসির মোড় ওরকম আর কি। দেখেন প্রচুর পরিমাণে পর্যটক, তারপর স্থানীয় লোক সবাই এখানে সমাগম হয়, মানে আড্ডা দেয় এরকম আর কি। তো এখানে আবার হচ্ছে লাইভ মিউজিক চলতেছে সামনে, চলুন আপনাদেরকে একটু নিয়ে যাই।
A few moments later.
So Arbat street হাঁটতে হাঁটতে এমনিতে আমরা আসলে অনেক ক্ষুধার্ত ছিলাম। এই ক্ষুধার্ত থাকার কারণে খাবার খুঁজতেছিলাম, বিশেষ করে মানে রাইস আইটেম খাইতে ইচ্ছে করতেছিল। কারণ হচ্ছে সেই যেদিন বাংলাদেশ থেকে ভোর রাতে সেহরি খাইছি, খাওয়ার পরে আসলে আর রাইস তেমন খাওয়া হয় নাই। হচ্ছে ইন্ডিয়ান একটা রেস্টুরেন্ট পাইছি, এখানে প্রায় 1 ঘন্টার মতো ওয়েট করার পরে এখানে আমরা বসতে পারছি এবং খাবার নিতে পারছি। তবে এখানে তারা এই জিনিসটা হচ্ছে সমোসা বলে, এটা হচ্ছে লাইক বাংলাদেশের যে সিঙ্গারা আছে না, সিঙ্গারার মতো লোক দেখতে, আর খুবই টেস্টি। মানে এমন জানলে আমরা রাইস আর অর্ডার দিতাম না, এই সিঙ্গারাই দিতাম। RASEL Bhai, সিঙ্গারা দুইটা কত নিছে? চারটা,
চারটা হচ্ছে কি, দুটার দাম হচ্ছে 1200 টেঙ্গে।
দুইটা সিঙ্গারার দাম হচ্ছে 1200 টেঙ্গে। হ্যাঁ, এটাকে 4 দিয়ে ভাগ করলে যেটা আসবে ওইটা হচ্ছে মূল প্রাইস, ভিতরে চিকেনও দেওয়া আছে।
ভিতরে চিকেন দেওয়া আছে।
আর এটা হচ্ছে egg fried rice. Egg fried rice হচ্ছে, এগ ফ্রাইড রাইসটা কত নিচ্ছে?
2300 টেঙ্গে।
2300 টেঙ্গে। এই আচ্ছা 1:2 করে নিচ্ছি আমরা এটা।
আমাদের ভাগ করে দিছে, একটাই দুজন।
আর এটা হচ্ছে আমাদের আজকের রাতের ডিনার আর কি। তাহলে এই ডিনার করে আমরা হোটেলে যাব। তার ইনশাল্লাহ নতুন কোনো ভ্রমণ গন্তব্যে আগামীকাল দেখা হবে। আর ব্লগটি আজকে খুব বেশি দীর্ঘায়িত করব না, এই এখান থেকে খেয়ে দিয়ে আমরা হোটেলে গিয়েই ঘুমিয়ে পড়বো, কারণ খুবই টায়ার্ড, এই পর্যন্ত ভালো করে ঘুম হচ্ছে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।